ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার অনন্ত। আজকে আপনাদেরকে দেখাবো ওই বিশ্ববিখ্যাত ভাইকিংস গ্রুপের, ভাইকিংস কোম্পানির inflatable double cylinder life jacket. আপনারা যদি এই কোম্পানি সম্পর্কে না জানেন, গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন ভাইকিংস কোম্পানির ইনফ্লেটেবল লাইফ জ্যাকেট। আমি আনবক্সিং করছি। এটা হচ্ছে শিপের স্পেয়ার লাইফ জ্যাকেট, মানে এগুলো ব্যবহার হয় নাই, এগুলো অতিরিক্ত ছিল। তো এই ধরনের ফ্রেশ লাইফ জ্যাকেটগুলো ডাবল সিলিন্ডার দেখতে পাচ্ছেন, ক্যারি করা একদম সহজ, জাস্ট এভাবে নিয়ে আপনি ব্যাগে করে ক্যারি করতে পারবেন। দেখতেই বোঝা যাচ্ছে ফ্রেশ। ভাইকিংসের লোগো আছে, দেখুন এখানে ভাইকিংসের লোগো আছে, যাবতীয় সবকিছু লেখা আছে। Solas approve inflatable life jacket. আমি আপনাদেরকে সিলিন্ডারটা দেখানোর চেষ্টা করি, একদম ফ্রেশ সিলিন্ডারটা দেখুন।